আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মডার্ন পেস্ট ককরোচ কিলার ব্যবহার করার পর আমার নিজের অভিজ্ঞতাটা কেমন ছিল। একটা সময় আমার বাসায় তেলাপোকার প্রচুর সমস্যা ছিল, বিশেষ করে রান্নাঘরে খাবার, হাঁড়ি পাতিল সব জায়গায় যেন তেলাপোকা গিয়ে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করে ফেলেছিল। বিভিন্ন ব্র্যান্ডের অনেক ওষুধ এবং অনেক কিছু ব্যবহার করেও কোনোভাবেই এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছিলাম না। হঠাৎ একদিন ফেসবুকে মডার্ন পেস্ট ককরোচ কিলার সম্পর্কে জানলাম, ভাবলাম একবার ট্রাই করে দেখতে দোষ কি। আমি যেদিন ব্যবহার করলাম, সত্যি কথা বলতে আমি একদমই অবাক হয়ে গিয়েছি এবং পার্থক্যটা বুঝতে পেরেছি। আর এই প্রোডাক্টটি ব্যবহার করাও খুবই সহজ। রাতে ঘুমাতে যাওয়ার আগে যেই জায়গাগুলোতে তেলাপোকা বেশি আসে, যেমন রান্নাঘরে, সিঙ্কের পেছনে বা তাকে বা আপনাদের কেবিনের যেই জায়গাগুলোতে তেলাপোকা থাকার সম্ভাবনা বেশি, ওই জায়গাগুলোতে হালকা করে স্প্রে করে দিতে হবে। আর হ্যাঁ, একদমই সেফ, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, বাচ্চাদের বা পোষা প্রাণীর কোনো ক্ষতি হবে না। রাতে স্প্রে করে ঘুমাবেন, সকালে উঠে দেখবেন তেলাপোকা মরে একদম সাফ। সব থেকে ভালো লাগার বিষয় হলো এতে কোনো বাজে গন্ধ নেই, ব্যবহার করাও সহজ, বাসা থাকবে তেলাপোকা মুক্ত। মডার্ন পেস্ট ককরোচ কিলার ব্যবহার করে আমার কাজ এবং দুশ্চিন্তা অনেকটাই কমে গিয়েছে। যাদের বাসায় তেলাপোকার সমস্যা আছে, আমি বলবো তারা একবার হলেও এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখতে পারেন। রেজাল্ট দেখে নিজেরাই অবাক হয়ে যাবেন। ধন্যবাদ মডার্ন পেস্টকে এত সুন্দর একটা প্রোডাক্ট আমাকে দেওয়ার জন্য।